বাংলাদেশে থামছে না হিন্দু নির্যাতন। ওপার বাংলার কুলিয়াধর গ্রামে হিন্দুর বাড়িতে অগ্নিসংযোগ, দাউ দাউ করে জ্বলছে বাড়ি। কোন রকমে প্রাণ ভয় পালাচ্ছেন হিন্দু বাসিন্দারা। অসভ্য বাংলাদেশে এটাই কি এখন রোজনামচা? সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও রিপোস্ট করেছেন কলকাতা ইসকনের মুখপাত্র রাধা রমন দাস। বাংলাদেশে থামছে না হিন্দু নির্যাতন। ওপার বাংলার কুলিয়াধর গ্রামে হিন্দুর বাড়িতে অগ্নিসংযোগ, দাউ দাউ করে জ্বলছে বাড়ি। কোন রকমে প্রাণ ভয় পালাচ্ছেন হিন্দু বাসিন্দারা। নৈরাজ্যের বাংলাদেশে এটাই এখন রোজনামচা। সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও রিপোস্ট করেছেন কলকাতা ইসকনের মুখপাত্র রাধা রমন দাস। পাঁচ মাস হয়ে গেল, এখনো চরম অরাজকতা চলছে বাংলাদেশে, সংখ্যালঘুদের ওপর নির্যাতন চলছে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, আমরা প্রায় প্রতিদিনই বলা যায় যে এই ধরনের ভাইরাল ভিডিওগুলো সামনে আসছে। কলকাতা ইসকনের মুখপাত্র তিনি ভিডিও রিপোস্ট করছেন। এই ধরনের ঘটনাগুলো দিনের পর দিন, মাসের পর মাস চলছে। সেক্ষেত্রে এটাই কি তাহলে এখন রোজনামচা হয়ে গিয়েছে, চরম অরাজকতা চলা বাংলাদেশে?
ঠিক এই কথাটাই দু মিনিট আগে আমাকে বলছিলেন রাধারমণ দাস। তিনি বলছিলেন বাংলাদেশে এই নৈরাজ্য এবং সংখ্যালঘু হিন্দুদের উপর এই অত্যাচার, এটাই যেন সেখানকার দস্তুর হয়ে গেছে, এটাই নতুন প্যাটার্ন হয়ে গেছে, এটাই নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে গেছে। দুটি ঘটনা নিয়ে রিটুইট করেছেন রাধারমণ দাস। ঘটনাগুলোর প্রথমটা হচ্ছে বাড়িঘরদোর জ্বালিয়ে দেওয়া, সেখানে অগ্নিসংযোগ করা, আর দ্বিতীয়টা আরও মর্মান্তিক, একটি অত্যন্ত কম বয়সী তেইশ থেকে ছাব্বিশ বছর বয়সী একজন সংখ্যালঘু হিন্দু ব্যবসায়ী, তাকে নির্মমভাবে খুন করা হয়েছে। এই দুটো ঘটনা সম্পর্কে প্রথমে সংক্ষেপে জানবো, আপনার কাছে কি কি খবর কোন জায়গা থেকে এসে পৌঁছেছে?
দুদিন আগে সুদেব হালদার করে এক বিজনেসম্যান ছিল, তো রাত্রিবেলা ফেরা পথে, বাড়ি ফেরা পথে ওকে খুব ওর নৃশংস হত্যা করা হয়, মেরে দেওয়া হয়। আমরা দেখছি কি কীরকম ওনার ইয়াং ওয়াইফ, পুরো সংসার ওনার ও হয়ে গেছে নষ্ট। ওনার ইয়াং ওয়াইফ চিৎকার করে কান্নাকাটি করছে, মা বাবা কান্নাকাটি করছে। আর দ্বিতীয় খবর, আমরা কালকেই এটা ঘটনা হয়েছে, অনেকগুলো বাড়ি ঘর পুড়িয়ে দেওয়া হয়েছে।
প্রায় বারোটা যতটা আমাদের কাছে খবর, চল্লিশ জন সংখ্যালঘু কালকে শীতের রাত খোলা আকাশের নিচে রাত কাটিয়েছেন বলে আপনি জানাচ্ছেন।
এটা এইরকমই প্রায় অনেকগুলো বাড়ি ঘর পুড়িয়ে দিয়েছে। তো আপনি ওখানকার হিন্দু রাত্রিবেলা ভয়েতে কাটাচ্ছে। আমরা জানি কি এত এখন শীতকাল আছে, তো কিরকম উইদাউট হাউস বাড়ি ওরা কি করবে, এটা বড় প্রশ্ন চিহ্ন। কিন্তু মনে হচ্ছে এটাই বাংলাদেশের নতুন রিয়েলিটি হয়ে রয়েছে, হয়ে গেছে।
আর একটা তথ্য জানিয়ে রাখি পায়েল, খুব গুরুত্বপূর্ণ তথ্য কথা বলতে গিয়ে উঠে এলো, সেটা হচ্ছে এই যে এরা পোস্ট করছেন, রিটুইট করছেন, সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছেন, একাধিক বাংলাদেশি ইস্কনের সন্ন্যাসী তাদের সোশ্যাল মিডিয়া ইতিমধ্যেই হ্যাক হতে শুরু করেছে।
হুম,
লাস্ট সর্বশেষ কার অ্যাকাউন্ট হ্যাক হয়েছে?
জাস্ট পনেরো কুড়ি মিনিট আগে ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ আছেন আমাদের জিবিসি, খুব সিনিয়র মেম্বার, উনি বাংলাদেশে প্রচার করেন।
চিন্ময় কৃষ্ণের পরে উনি কি আপাতত ওই প্রচারের দায়িত্বে ছিলেন?
না না না, উনি ভারতের, কিন্তু উনি প্রচার করতে বাংলাদেশে যান। তো ওনার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে। আমরা জানি কি বাংলাদেশে যে ফেসবুক অ্যাকাউন্ট ইসকনের ছিল ওটা অনেক দিন আগে হ্যাক হয়ে গেছিলো। আমাদের ওয়েবসাইট ওটা তো গভর্নমেন্টই নিজেই ওটা
বিষয়টা মেটাকে জানানো হয়েছে, যাদের অ্যাকচুয়ালি প্রপার্টি ফেসবুক?
বাংলাদেশের অ্যাকাউন্টটা তো অলরেডি আমরা ইনফর্ম করেছি, এটা আমরা পুলিশ কমপ্লেন করতে যাচ্ছি।
আর সর্বশেষ প্রশ্ন আপনার কাছে, ঠিক গত সপ্তাহ দু তারিখ চিন্ময় কৃষ্ণের শুনানি, সেটাও কিন্তু কোনো একটি কারণে সেখানে জামিনের যে আবেদন সেটি খারিজ হয়ে গেছে। আদালতের পর্যবেক্ষণ ছিল তিনি দেশদ্রোহিতার অভিযোগে অভিযুক্ত হতে চলেছেন। এই অবস্থায় দাঁড়িয়ে এক সপ্তাহ কেটে গেছে, ওনার ন্যায় বিচার, ওনার জামিন, এই ব্যাপারে কতটা কি এখনো পর্যন্ত এগোচ্ছে কাজ আপনাদের?
আমি যেটা ওনার সেক্রেটারি থেকে জানতে পেরেছি কি ওরা যে সার্টিফাইড কপি তুলবে, কেন কি হাইকোর্টে আপিল করার জন্যে কপি লাগে লোয়ার কোর্টে, লোয়ার কোর্টে যেটা রিজেক্ট করে দিল, কিন্তু কপিটা তোলার জন্য ওদের ওরা খুব অসুবিধা ফেস করছে, তো ওদেরকে কপিও দেওয়া হচ্ছে না। যতক্ষণ ওদের হাতে এটা কপি আসবে না ওরা আপিল করতে পারবে না।
তার মানে সাত দিন কেটে গেলেও জুডিশিয়ারি লিগালি কোনো প্রসিডিওরের জায়গায় আপনারা পৌঁছতে পারেননি ডিউ টু নন কোঅপারেশন।
এটা আমরা কালকে এটাই শুনেছি কি এখনও ওরা কাগজ পায়নি আর ওরা স্ট্রাগল করছে।
সব মিলিয়ে ক্রমশ কিন্তু অসম্ভব একটা টর্চার বা অত্যাচার, নিপীড়ন, এগুলো যেমন একদিকে খবর আসছে পায়েল, তেমনই পাশাপাশি আইনি লড়াই, আইনের অনুশাসন, সেদিকেও একই সঙ্গে চূড়ান্ত অসহযোগিতার বাতাবরণ, এবং তার সঙ্গে সেই কথাগুলো প্রচার করার জন্য সোশ্যাল মিডিয়া, এই সোশ্যাল মিডিয়াও কিন্তু একে একে হ্যাক হতে শুরু করছে বাংলাদেশে।
ঠিক এই জায়গা থেকেই অয়ন, একদিকে একের পর এক হিন্দুদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, খুন করা হচ্ছে, একেবারে সংখ্যালঘু ধরে ধরে ব্যবসায়ী তাকে খুন করা হয়েছে এবং যে অভিযোগও করলেন রাধারমণ দাস, এবং এরই মধ্যে বাংলাদেশে ঠিক কিভাবে বা কত কি অবস্থায় রয়েছেন সংখ্যালঘুরা সেটা যাতে গোটা বিশ্বের কাছে না এসে পড়ে তার জন্য আবার হ্যাক করা হচ্ছে, ধামাচাপা দেওয়ার চেষ্টা।
সব মিলিয়ে।
অবশ্যই তাই, অবশ্যই অবশ্যই তাই। এবং সব থেকে বড় কথা, যে পরিস্থিতি ওখানে, ইসকন বাংলাদেশ, ইসকন বাংলাদেশ তাদের তো নিরাপত্তা নিয়ে একটা বিরাট প্রশ্ন উঠছে, কারণ আমরা ইতিমধ্যেই সেই প্রশ্ন সারা বিশ্ব থেকে পাচ্ছি। এই অবস্থায় ইসকন বাংলাদেশ, সেখানকার যে শাখা, সেখানে যে কাজ, সেখানে দৈনন্দিন যে প্রচার, এটার ব্যাপারে ভবিষ্যতে কি ভাবছেন? মানে একেবারেই তো নিরাপত্তাহীনতায় ভুগছেন আপনারা।
এটা তো একটা ভয় রয়েছে, প্রশ্নচিহ্ন রয়েছে। ভক্তরা আপাতত ওখানে মন্দির ভেতরেই থাকছে। আর আমরা এটাই আশা করি কি ওখানকার যারা গভর্নমেন্ট আছে, ও আমাদের যত অনেক আমাদের মন্দিরে একশো থেকে বেশি আমাদের সেন্টার রয়েছে, তো সুরক্ষা প্রদান করে। ফর্চুনেটলি লাস্ট তিন চার সপ্তাহ থেকে, দু তিন সপ্তাহ থেকে আমাদের মন্দিরে অ্যাটাক হয়নি, তো একটা রাহতের খবর। আমরা এটাই আশা করি কি গভর্নমেন্ট সব যত মাইনরিটিজের মন্দির আছে ওটা সুরক্ষিত রাখবে, আর যারা এরকম ঘটনা ঘটিত করছে, অ্যাটাক করছে মাইনরিটিজ উপরে, ওদের বিরুদ্ধে অ্যাকশন নেবে।
একেবারেই যেমনটা রাধারমণ দাস জানাচ্ছেন একদম লাইভ এক্সক্লুসিভ জি চব্বিশ ঘন্টাকে, সেটা হচ্ছে যে একদিকে ইসকনের যে মন্দিরগুলো যেগুলো আক্রান্ত হওয়ার খবর মিলছিল, সেই আক্রমণ কিছুটা বন্ধ, কিন্তু বাকি অনেক অনেক প্রশ্নের উত্তর এখনো পর্যন্ত অধরা পায়।
হ্যাঁ অয়ন, হুম হুম ধন্যবাদ অয়ন ঘোষাল, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.